হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তার আগে বলি, আমি কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা খুব হেল্পফুল ভিডিও পোস্ট করেছি। আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে তোমরা কি করে বুঝবে ছেলে না মেয়ে হবে। আমার তো বেবি গার্ল হয়েছে, আমার আল্ট্রাসাউন্ড রিপোর্টটা কেমন ছিল তোমরা ঝটপট গিয়ে কিন্তু দেখে আসতে পারো। তোমরা যারা নতুন মা হতে চলেছো তাদের জন্য কিন্তু বিষয়টা অনেক বেশি হেল্পফুল হবে। আর যারা নতুন মা হতে চলেছো, যারা মা হয়েছো, তাদেরকে কংগ্রাচুলেশনস জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। সবার প্রথম যেটা বলবো সেটা হলো, তোমরা যে নিউবর্ন বেবিকে বাড়িতে আনবে হসপিটাল বা নার্সিংহোম থেকে, সবার প্রথম তোমাদের কোন টিপসটা ফলো করতে হবে। টিপস নাম্বার 1, তোমরা বাড়িতে ছোট ছোট যে সুতির যে মানে শাড়িগুলো হয় সেগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে পারো, মুখ তারপরে হাত পা এগুলো মোছানোর জন্য, মানে উষ্ণ গরম জলে এগুলোকে ফুটিয়ে চোখ হাত পা মুখ সব মোছানোর জন্য। এতে করে কিন্তু বেবির অনেকটা বেশি ভালো হয়। বাজার থেকে কেনা ওয়াইপসের থেকে বাড়িতে ব্যবহার করা এই যে সুতির কাপড়গুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। টিপস নাম্বার 2, তেল মালিশ। 1 মাসের আগে বাচ্চাকে কিন্তু কখনোই তেল মালিশ করানো যাবে না, কারণ কি এতে ওদের স্কিন প্রবলেম হয়ে যেতে পারে। 1 মাস পরে যদি তোমরা তেলটাকে মালিশ করতে চাও, শিশুদের জন্য তেল মালিশ তো অনেক বেশি দরকারি, কেন কি এতে ওদের ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। তো তোমরা অবশ্যই ভার্জিন অয়েলটাই ইউজ করবে। আর এছাড়াও তোমরা যদি সরিষার তেল ইউজ করতে চাও, অবশ্যই কিন্তু তোমরা শিওরিটি হয়ে নেবে ওটা ঘানিতে ভাঙানো কিনা। আর যখনই তোমরা কিছু ইউজ করবে, তেল, লোশন, ক্রিম, সেগুলোকে অবশ্যই বাচ্চার হাঁটুতে আগে লাগিয়ে দেখে নেবে। যদি কোনো রকম সাইড এফেক্ট না হয় তাহলে তার পরের দিন থেকে তোমরা ব্যবহার করতে পারো। টিপস নাম্বার 3, তোমরা নাভি বাচ্চাদের যখন বাড়িতে আনবে নার্সিংহোম থেকে, তখন দেখবে ওটা কিন্তু শুকিয়ে পড়ে যায় না। তবে ঘাবড়ানোর বিষয় কিছুই নেই, 1 সপ্তাহ বা 10 দিনের মধ্যে নাভিটা অটোমেটিক্যালি কিন্তু পড়ে যাবে। তার আগে তোমরা কিন্তু ওখানে কোনোভাবেই হাত দেবে না, এতে বাচ্চাদের প্রচুর পরিমাণে ব্যথা লাগতে পারে, এতে হিতে বিপরীত হতে পারে। তোমরা যদি মনে করো নাভির ময়লা পরিষ্কার করবে, একটা পাতলা সুতির কাপড় গরম জলে ফুটিয়ে ঠান্ডা করে তার আশেপাশেটা তোমরা একটু মুছিয়ে দিতে পারো, কিন্তু নাভির ওখানে একদমই হাত দেওয়া যাবে না, কারণ এতে ওদের অনেক বেশি ব্যথা লাগতে পারে। টিপস নাম্বার 4-এ তোমাদেরকে যেটা বলবো সেটা হলো বাচ্চাদের গোসল নিয়ে। নাভি পড়ার আগে তো গোসল করানোই যাবে না। নাভি পড়ে গেলে তোমরা বাচ্চাদেরকে সপ্তাহে 3 দিন বা 4 দিন গোসল করাতে পারো। যে সমস্ত বাচ্চার কলিক পেন আছে সেই সমস্ত বাচ্চাকে গরমকালে তোমরা যদি হালকা উষ্ণ গরম জলে প্রতিদিন গোসল করাও সেটা বেশি বেটার হয়। এছাড়াও শীতকালে তোমরা বেশিরভাগ দিনটাই গোসল করানোর চেষ্টা করবে, এতে এই সমস্ত বাচ্চারা অনেক বেশি ভালো থাকে। আমার বাচ্চার কলিক পেন ছিল, আমি এইভাবেই করিয়েছিলাম, তাই তোমাদেরকেও সেটা জানিয়ে দিলাম। গোসলের সময় যেন কোনো রকম হাওয়া না ঢোকে ঘরের মধ্যে, ঘরের দরজা জানালা বন্ধ করতে হবে। আর একেবারে মাথায় প্রথমে পানিটা ঢালা যাবে না, প্রথমে হাতে পায়ে, তারপর গায়ে, তারপর মাথায় পানি ঢালতে হবে। মোছানোর সময় সবার প্রথম মাথাটাকে কিন্তু আগে মোছাতে হবে। এক্ষেত্রে কিন্তু তাহলে বাচ্চাদের ঠান্ডা লাগার মানে চান্সটা অনেক বেশি কম থাকবে। টিপস নাম্বার 5, সাবান বা শ্যাম্পু মাখানো। যেদিন তোমরা বাচ্চাদেরকে শ্যাম্পু ইউজ করবে সেদিন সাবান ইউজ করবে না, যেদিন সাবান ইউজ করবে সেদিন শ্যাম্পু ইউজ করবে না। সাবান শ্যাম্পুটা বাচ্চাদেরকে যদি গরমকালে 3বার করে দাও, মানে সপ্তাহে 3বার, সেটা বেশি বেটার হয়। আর যদি শীতকাল হয় অবশ্যই 2বার, খুব বেশি কিন্তু লাগানো যাবে না, একদিন শ্যাম্পু একদিন সাবান। আর আমি আমার বাচ্চাকে কি ক্রিম, কি লোশন, কি সাবান শ্যাম্পু ইউজ করি, আর বড় হওয়ার পর ওকে কি ওয়াইপস ইউজ করি, ওয়াইপস তোমরা ছোটোবেলাতেই ইউজ করতে পারো যদি বাচ্চাদের স্যুট করে। তো সেই নিয়ে একটা ভিডিও করে দিয়েছি কি প্যাম্পার্স ইউজ করি, সেটাও আমার চ্যানেলে অলরেডি পোস্ট করেছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। যাদের বেবি হয়েছে তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। টিপস নাম্বার 6, বাচ্চাদের খাওয়া দাওয়া। নিউবর্ন থেকে 6 মান্থ পর্যন্ত বাচ্চারা যদি মায়ের ব্রেস্ট ফিডিং করে সেটাই হলো সব থেকে বেশি ভালো। আর যে সমস্ত মায়েদের ব্রেস্ট ফিডিং মানে ভালো হয় না, তারা আর কি ফিড করাবে, তো সেটা তো একটা সত্যি অসুবিধার কারণ। তো এক্ষেত্রে কি কি খেলে ব্রেস্ট ফিডটা ভালো হয় বাচ্চাদের, সেটা নিয়ে একটা ভিডিও অলরেডি করব, তোমরা চ্যানেলটা subscribe করে রেখো এই সমস্ত ভিডিও পেতে। আর আমি এখনও পর্যন্ত কী খাই, যার জন্য 9 মান্থে পা দেওয়ার পরেও আমার বেবি কিন্তু ব্রেস্ট ফিডটাই বেশি করে, বাইরের খাবারও খাই। কী কী খাবার ওকে আমি বাইরের দিই সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও পোস্ট হচ্ছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আমি একদমই ঘরোয়া খাবারের মাধ্যমেই আমার বেবিকে খাওয়াই, কখনোই প্যাকেট খাবার খুব একটা বেশি দিই না, ঠিক আছে? তো এটাই বলার ছিল যে 1 to 6 month breast ফিডটাই বাচ্চাদের জন্য সবথেকে ভালো। টিপস নাম্বার 7, বাচ্চার ডাইপার পরানো। বাচ্চাকে ডাইপার অনলি রাতেই পরাবে। আর সারাদিন যদি বাচ্চাকে ডাইপার মুক্ত রাখতে পারো তাহলে সেই বাচ্চা কিন্তু সবথেকে বেশি ভালো থাকবে। আর যদি সারাদিন তোমরা ডাইপার পরাও একটা র্যাশের প্রবলেম হয়ে যাবে, এক্ষেত্রে বাচ্চা কান্নাকাটি করবে, তোমরা কিন্তু বুঝতে পারবে না কেন কান্নাকাটি করছে। সেই জন্য যত ডাইপার ফ্রি রাখবে তত কিন্তু বাচ্চা ভালো থাকবে। আর ডাইপার পরানোর আগে অবশ্যই ডাইপার র্যাশ ক্রিম ইউজ করবে। টিপস নাম্বার 8, বাচ্চাকে কিন্তু মানে 0 থেকে 3 মাস যেসব বাচ্চার বয়স থাকে সেই সমস্ত বাচ্চাদের ঘাড় কোমর কিছুই শক্ত হয় না, সেই জন্য ওদেরকে বসানো যাবে না। আর ঘাড়ে সবসময় হাত দিয়ে আর কোমরে হাত দিয়ে কিন্তু ওদেরকে নিতে হবে। এভাবে যদি না নেওয়া হয়, ওদের ঘাড়ে যদি হাত না দেওয়া হয়, ওদের ঘাড়ে লেগে যেতে পারে, এক্ষেত্রে বাচ্চার কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। সেই জন্য বাচ্চাকে অবশ্যই ঘাড়ে হাত দিয়ে নিতে হবে।
বাচ্চাকে খাওয়ানোর পরে এই যেভাবে দেখিয়ে দিচ্ছি, পিঠের উপর আলোক করে এই যে হাতের তালু দিয়ে দুবার থাবা মারবে, বাচ্চা ঢেকুর তুলে দেবে। এইভাবে যদি না পারো কোলে আলতো করে বসিয়ে একটুখানি পেটে চাপ দেবে, বাচ্চা ঢেকুর তুলে দেবে। বাচ্চাকে কিন্তু খাওয়ানোর পরে ঢেকুর তোলাতেই হবে। বাচ্চাকে যদি ঢেকুর না তোলাও বাচ্চার পেটে গ্যাস জন্মাবে, এর থেকে কলিক পেন হবে, বাচ্চা প্রচণ্ড কান্নাকাটি করবে। এই সমস্যায় ম্যাক্সিমাম বাবা মারাই ভুগে থাকে, আমিও ভুগেছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অবশ্যই অবশ্যই প্রত্যেকবার খাওয়ানোর পর ঢেকুর তোলাবে। টিপস নাম্বার 10, বাচ্চারা সারাদিনে যেহেতু ঘুমায় নিউবর্ন বেবিরা, তো তাদেরকে তুলে তুলে 2 থেকে 3 ঘন্টা অন্তর অন্তর যদি ব্রেস্ট ফিড করাও তাহলে সেই সমস্ত বাচ্চার কিন্তু ওয়েটও খুব ভালো হয়, তারা সুস্বাস্থ্যের অধিকারী হয়। টিপস নাম্বার 11, 0 থেকে 6 মাস পর্যন্ত বাচ্চাদেরকে তোমরা যদি সরিষার বালিশে শোয়াও তাহলে কিন্তু বাচ্চার মাথার শেপটা খুব ভালো হয়। সেক্ষেত্রে বাচ্চাকে একদম সোজাসুজি পিঠ বরাবর শোয়াতে হবে। ধার ফিরিয়ে শুইয়ে দিলে এক্ষেত্রে তোমরা যদি খেয়াল না রাখো অনেক সময় কিন্তু অনেক বিপজ্জনক ঘটনা ঘটে যেতে পারে। সেক্ষেত্রে তোমরা সোজাভাবেই শোয়াবে, এতে বাচ্চার মাথার শেপটা কিন্তু খুব সুন্দর হবে। টিপস নাম্বার 12, সেটা হলো বাচ্চার চোখ, জিভ এই সমস্ত পরিষ্কার করা। তো তোমরা একটা পাতলা সুতির কাপড় ভালো করে উষ্ণ গরম জলে ফুটিয়ে ঠান্ডা করে সেটা দিয়ে বাচ্চাদের চোখে দেখবে একটা হালকা হলুদ বা সবুজ রঙের আস্তরণ পড়ে যায়, সেটাকে ভিতর থেকে বাইরের দিকে টানবে, একদমই বাইরের দিক থেকে ভিতরের দিকে টানবে না, এতে ওদের খোঁচা লেগে যেতে পারে, সেই জন্য ভিতর থেকে বাইরের দিকে টানবে। আর আঙ্গুলের উপরে কাপড়টা জড়িয়ে নিয়ে জিভ থেকে আলোক করে একটুখানি টেনে আনলেই ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। আর এক্ষেত্রে কানের পরিষ্কারের ক্ষেত্রেও সেম, কানের উপরের যে পাতার অংশটা সেখানে কিছু ময়লা জমে থাকলে এইভাবেই তোমরা আলতো হাতে কাপড় দিয়ে সেটাকে পরিষ্কার করতে পারো। টিপস নাম্বার 13, অনেকেই আছে বাড়িতে নানিমা দাদিমা বা সবাই একটা প্রচলিত যে বাচ্চা যখন হয় গালে মধু দেয়। এই ভুলটা কখনোই তোমরা করবে না, কারণ কি এক বছরের কম বয়সী বাচ্চাদেরকে কখনোই লবণ বা চিনি কিছু দেওয়া যায় না। এতে কিন্তু ওদের হার্ট, লিভার, কিডনি সব কিছু অপরিপক্ক থাকে, তখন কিন্তু অনেক রকমের প্রবলেম বড় হয়ে দেখা দিতে পারে। সেই জন্য তোমরা কখনোই এই ভুলটা করো না। টিপস নাম্বার 14, যেটা হলো বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর সময় অবশ্যই কোলের মধ্যে নেবে এবং তার মাথাটার নিচে তোমার হাতের তালুটাকে রাখবে, মাথাটা যেন শরীরের থেকে একটু উঁচু থাকে, তাহলে কিন্তু ব্রেস্ট ফিড করালে কোনো রকম প্রবলেম হবে না। আর যদি তোমরা একেবারে শুইয়ে বা হাতের মাথাটাকে একটু উঁচুতে না রেখে, হাতের তলায় না রেখে ব্রেস্ট মিল্ক খাওয়াতে যাও, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বাচ্চাদের শ্বাসনালীতে আটকে গিয়ে অনেক রকমের বিপদ হতে পারে। তাই এটা তোমরা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে, যখনই খাওয়াবে না কেন তখন কিন্তু সে বাচ্চারা ব্রেস্ট মিল্ক না খাক, মানে 6 মান্থের পরেও বাচ্চারা যখন খাবে তাদের কিন্তু শরীরের থেকে মাথাটা অবশ্যই উঁচুতে রেখেই খাওয়াতে হবে।
তো এই সমস্ত টিপসগুলো তো ছিল বাচ্চাদের ব্যাপারে, এবার আসি বাচ্চার মায়ের ব্যাপারে। তো সবথেকে বড় কথা হলো, যদি নিজে তুমি ভালো মানে সুস্থ না থাকো, সেক্ষেত্রে তুমি তোমার বাচ্চাটার দায়িত্ব নেবে কি করে, তাই না? একটা বাচ্চার দায়িত্ব নেওয়া অনেক বেশি বড় কাজ। তো সেক্ষেত্রে সবার প্রথম যেটা করতে হবে, নিজেদের খেয়াল রাখতে হবে বেশি করে। যখন বাচ্চারা ঘুমাবে তখন রেস্ট করে নিতে হবে, ভালো খাওয়া দাওয়া করতে হবে। যে সমস্ত খাবারগুলো খেলে ব্রেস্ট মিল্ক হবে সেই সমস্ত খাবার নিয়ে তো একটা ভিডিও অবশ্যই আমি করব নেক্সট। তো তোমরা সেই সমস্ত খাবারগুলোও খাবে। আশা করছি তোমাদের নার্সিংহোম বা হসপিটাল যেখানেই তোমাদের বেবি হয়েছে সেখান থেকেও অনেক রকমের টিপস দেয়, যেগুলোকে তোমরা অবশ্যই অবশ্যই ফলো করবে। নিজে সুস্থ থাকলে তবেই তোমরা বাচ্চাকে ভালো রাখতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নিজের খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি যারা নতুন মা হয়েছে তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে ভিডিওটা। যদি হেল্পফুল হয় আমার চ্যানেলটা subscribe করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার ফেসবুক চ্যানেল সেটা আমি এখানে মেনশন করে দেব, BS all in one, ডিসক্রিপশানেও আমি দিয়ে দেব, তোমরা গিয়ে একটু ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে ST official YouTube channel সেটাও মেনশন করে দেব, তো সেখানে গিয়েও তোমরা subscribe করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।